কিরে, সকাল হয়েছে তো, এবার ওঠ, আর কত ঘুমাবি? ধুর, ভালো লাগে না, প্রতিদিন সকালে ডাকাডাকি। স্কুলে যাবি না? আরে ওঠ না। কিরে ওঠ।
মা, আর একটু ঘুমাইতে দাও।
ঘুমা ঘুমা, আরো বেশি করে ঘুমা। স্কুলে যখন ঢুকতে দিবে না তখন বুঝবি মজা।
আরে আগে ডাক দেয়া না। স্যার আসি।
আজকেও দেরি 5 মিনিট।
আহ স্যার, আর করবো না।
কিরে, প্রতিদিন দেরি হয় কেন?
ঘুম থেকে উঠতেই পারি না।
আরে আমিও তো উঠতে পারি না, কিন্তু আমার মা দেয় এক থাপ্পড়, তারপর চট করে উঠে যায়। তোরা ঘুম থেকে উঠতে পারিস না, আর আমি সকালে ঘুমাতে পারি না। কেন, কি হয়েছে? আরে আমার একটা টিয়া আছে না, ও আমাকে ভোর হলেই আমার সামনে এসে ডাকাডাকি করে, বলে টুন্নু টুন্নু ওঠো ওঠো।
বাহ মজার তো, ওর সাথে দেখা করাবি?
আরে আমরা তো কাল নানু বাড়ি যাব, তাই ওরে পাশের ফ্ল্যাটে রেখে যাব। গ্রামে নিয়ে গেলে ও যদি আবার পথ হারিয়ে ফেলে।
তাহলে তুই আমার কাছে দিয়ে যা না, 2 দিন আমার কাছে থাকলো।
আচ্ছা নিয়ে যাস তাহলে।
মা মা দেখো কে এসেছে।
কি রে, পাখি কার? আমি পাখি না, আমার নাম চিকু। চিকু। বাহ সুন্দর তো।
চিকু তুমি এখানে থাকবে।
আমি এইখানে থাকবো, আমি এইখানে থাকবো।
চিকু তুমি কি গান গাইতে পারো?
আমি হলাম চিকু, তুমি হলে পিচকু, তুমি আর আমি মিলে ঘুরতে যাব সেতু।
বাহ, তুমি তো খুব সুন্দর সরাগান করো।
ধন্যবাদ ধন্যবাদ। এদিকে সকালে ঘুম থেকে পিচকু তাড়াতাড়ি উঠে, চিকুর সাথে মাঠে যায়, স্কুল থেকে এসে চিকুকে খাওয়ায়, গান গায়, খেলা করে। তাদের মধ্যে খুব ভাব হয়ে গেল। কিভাবে যে 2 দিন কেটে গেল সেটা বোঝাই গেল না। এদিকে পিচকুর বন্ধুও এসে পড়ল। কিরে পিচকু, কেমন আছিস? চিকু কই?
তুই আজকে আসিস, তাই চিকু আজ থাক, কালকে নিয়ে যাস।
না রে, বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগে ওকে ছাড়া। চিকু আমার সোনা, চল আমি তোকে নিতে এসেছি। মন খারাপ করো না, আবার দেখা হবে, বিদায় বন্ধু।
কি রে, তুই একা একা এত সকালে উঠে গেলি কোনো প্রকার ডাকাডাকি ছাড়া?
চিকু না আমার দুই দিন ভোর 5টার উঠিয়ে দিত, তাই আজও আমার ঘুম ভেঙে গেছে।